হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে মিষ্টি কুমড়া রান্না করব। তো আমি কুমড়া রান্না করার জন্য আমি মাছগুলো দিয়ে দিলাম, হাফ কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি, 2-3টা মরিচ কুচি, একটা টমেটো, দিয়ে দিব হাফ চা চামচ লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া। আসলে আমি এভাবে মিষ্টি কুমড়াটা রান্না করি। দিয়ে দিব হাফ চা চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এইভাবে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। দিয়ে দিব হাফ চা চামচ মাছের মশলা, দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দেব হাফ চা চামচ ম্যাজিক মশলা, দিয়ে দিলাম হাফ চা চামচ আদার গুঁড়া। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা। তো আমি সবগুলো মশলা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। তো আমার মাছগুলো কষানো হলে তারপর আমি কুমড়াটা দিয়ে দিব। তো আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো তুলে নিলাম একটা বাটিতে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা কুমড়াগুলো। জানি না এটা কে কীভাবে রান্না করে, তবে আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আমার এভাবে পছন্দ, আমি এভাবেই রান্না করি। তো আমার কুমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিব তুলে রাখা মাছগুলো। সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন আমি ভাগার দিব। তো আমি চুলায় একটা কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল, একটা পেঁয়াজ কুচি। তো এখন আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিলাম 2-3টা গোটা জিরা। এখন দিয়ে দিব রান্না করা কুমড়াগুলো। তো সবাই দেখেন আমার তরকারিটা কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম। যদি আমার রেসিপিটা সবার কাছে ভালো লাগে তাহলে লাইক। তো সবাই দেখেন আমার রান্না হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু।